সুপ্রভাত বন্ধুরা, আজকে মঙ্গলবার আর Sree's Lifestyle-এর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবার ঠিক সকাল এখন বাজে আটটা। আটটা থেকে আমি আমার ব্লগটা আজকে স্টার্ট করলাম। আর আজকে একটু কাজের চাপটা রান্নাঘরের দিকে কম বলে আমি ভাবলাম আজকে অন্ততপক্ষে নিজের ঘরটা একটু ডিপ ক্লিন করি। কারণ আমি দেখেছি মাসে অন্ততপক্ষে দুদিন পনেরো দিন অন্তর অন্তর যদি ঘরটা একটু ডিপ ক্লিন করা যায় তাহলে ঘরগুলো বেশ পরিষ্কার থাকে। তো সেই কারণেই আমি দেখো এখানে বিছানার চাদরটা পাল্টে নিয়েছি আর তার সাথে সাথে বালিশের ওয়ারগুলো খুলে রেখেছি। আর ওগুলো সব আমি মেশিনের মধ্যে আজকে দিয়ে দেবো। যদিও কাল থেকে এখানে শুরু হয়ে গেছে বৃষ্টি, বেশ ভালোই বৃষ্টি পড়ছে। এতদিন ধরে সমস্ত মানুষ এত বর্ষা চেয়েছে যে একদিনের বৃষ্টিতেই অনেক মানুষকে কিন্তু কাঁদিয়ে দিচ্ছে। বেশ ভালো রকম বৃষ্টি শুরু হয়েছে, যেটাকে আমরা বর্ষার বৃষ্টি বলতেই পারি। কিছুক্ষণ অন্তর অন্তরই ঝমঝমিয়ে চলে আসছে। তো এত কিছুর পরেও আমি ভাবলাম যে যেহেতু বালিশের ওয়ারগুলো নোংরা হয়েছে তো কাচা দরকার, তো ওই জন্য বিছানার চাদর, বালিশের ওয়ার সব আমি মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি। একটু ড্রাই করে নেব, তারপর মেলে দেবো পাখার হাওয়ায়, আশা করি শুকিয়ে যাবে। আর এই সমস্ত জামা কাপড়গুলোর কালকের কাচা, তো কালকের কাচা জামা কাপড়গুলো এখন আমি ভালো করে ভাঁজ করে নিচ্ছি। আর আমি তো বলেইছি বাস্কেটটা আমি ছেলের জন্য করেছি, তো ছেলের জামা কাপড়গুলো ওর মধ্যে রাখবো, আর পতিদেবেরগুলো ভালো করে ভাঁজ করে ওই ঘরে রেখে দেবো, আর আমারগুলো আলনায় যাবে। তো এইভাবে তিনজনের তিন জায়গায় ভালো করে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলে আমার খুব সুবিধা হয়। তো এখানে দেখো পতিদেবের জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর আজকে আমি করব আমার ঘরটা একটু ডিপ ক্লিন। আমি তো বললামই পনেরো দিনে একবার এরকম ডিপ ক্লিন করলে তো ঘর খুব একটা নোংরা হয় না, আর ঝুলও খুব একটা পড়ে না। তো সেই কারণেই আমি চেষ্টা করি পনেরো দিন অন্তর অন্তর ঘরটাকে একটু পরিষ্কার করার। তো আর যেহেতু আমার রাস্তার ধারে বাড়ি নয়, তাই আমাকে প্রতি সপ্তাহে না করলেও হয়, পনেরো দিন অন্তর করলেই হয়। আজকে দেখলাম বেশ সুবিধা আছে, যেহেতু ছেলে আজকে বলল স্কুল যাবে না, ও বলল স্কুল যাবে না, আর আমার পতিদেব বলল আমি একটু দেরি করে বেরোবো। আমি বললাম কটায় বেরোবে? বলল সাড়ে দশটায়। তো আমি দেখলাম রান্না হয়ে যাবে, কারণ মঙ্গলবার যেহেতু আঁশের ব্যাপার নেই, দেখবে আঁশ নিরামিষের ব্যাপার অনেকটা পার্থক্য আছে। আঁশ থাকলেই বারবার হাত ধোয়া আর রান্না করতেও বেশ দেরি হয়, আর নিরামিষ রান্না অতটা দেরি লাগে না। তো সেই কারণে আমি ভাবলাম এই আজকে সুযোগ, মানে সুযোগ সুবিধা পেলে ঘরটা আমি ডিপ ক্লিন করে নিই, তখন আর দিনক্ষণ দেখি না। তো সেই কারণেই আমি আজকেই ভাবলাম ঘরটাকে পরিষ্কার করি। তো ফার্নিচারগুলো সব আমি কলিন দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর যেহেতু ফার্নিচারগুলো মোটামুটি মাসে দুবার করে ভালোভাবে মোছা হয়, তাই খুব একটা নোংরাও হয় না, আর বোঝাও যাবে না যে এতদিন বিয়ের পরেও এই ফার্নিচারগুলো আমার ঘরের মধ্যে আছে, বেশ কিন্তু চকচক করে। তো তোমরাও যদি এটা করো দেখবে পরিষ্কার থাকবে জিনিসপত্রগুলো। আর ঘরের মধ্যে ঢুকেই না মানুষের যে জিনিসগুলো চোখ পড়ে, বিশেষ করে দেখবে এই কাঁচের শোকেস বা ড্রেসিং টেবিল, এগুলোতে অল্প ধুলো পড়লে না খুব চোখে পড়ে। তো ওদের দুটো হেলমেট নিজেরা যখন নেয় নিয়ে বেরিয়ে চলে যায়, ভালো করে মোছেও না কিছুই না। তো আমি আমার টাইম মতো ওদের হেলমেটগুলোও মুছে রাখি, তো সেটাও করে নিচ্ছি একবারে। আসলে কি বলতো, আমরা মেয়েরাই তো সংসারটাকে গুছিয়ে রাখি। তো সংসারের সমস্ত কাজ যদি একটু সময় মাফিক সময় করে ঠিকঠাকভাবে আমরা করে নিতে পারি, তাহলে খুব একটা যে অসুবিধার সম্মুখীন হতে হয় আমার মনে হয় না। কিন্তু সময়টা আমাদের বার করে নিতে হয়, এটাই ঠিক। আজকে যেমন দেখলাম আমার সব দিক থেকে সময়টা পেয়ে গেছি, এখন যদি আমি গড়িমসি করে এই গাছগুলো না করতাম তো এই কাজটা কিন্তু আমার জমে যেত, আবার কবে করব সেটা নিয়ে চিন্তা করতে হতো। তো আমি দেখলাম আজকে যেহেতু টাইম পেয়েছি আজকে করেই নিই, তো সেই কারণেই আজকে আমি সমস্ত বাড়িটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই কদিন যে পরিমাণে গরম পড়েছিল, ইচ্ছা থাকলেও উপায় হচ্ছিল না কোনো রকম এক্সট্রা কাজ করার। তো আজকে দেখলাম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মন মেজাজটাও ভালো লাগছে, তো ওরাও দেখলাম আমাকে একটু সুবিধা করে দিল, তো সেই কারণে সেই সুযোগটা আর আমি হাতছাড়া করলাম না। আর এইভাবে জানলাগুলো যদি প্রত্যেক পনেরো দিন অন্তর পরিষ্কার করা যায়, তো জানলার মধ্যেও দেখবে একটা ধুলো জমে, তো সেই ধুলোটা কিন্তু আর জমে না। তো সেই কারণে আমি জানলাটাও যখন পরিষ্কার করি জানলাটাও পরিষ্কার করে নিই। আর এইভাবেই পুরো ঘর বাড়ি আমি পরিষ্কার রাখি কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া। কারণ জানোই তোমরা এতদিন ধরে আমার যারা ভিডিও দেখছো তারা জানো যে আমার কোনো রকম হেল্পিং হ্যান্ড নেই, সমস্ত কাজটাই আমাকে নিজেই একাই করতে হয়। তো সারাদিন ধরে টুকটাক টুকটাক আমার কাজ চলতেই থাকে। তাও তো এই কিছুদিন আগে মেশিনটা কিনে, মানে ওয়াশিং মেশিনটা কিনে আমার অনেক সুবিধা হয়েছে, কাচাকুচিগুলো আর হাতে করতে লাগে না। তো এটা কিন্তু একটা খুব বড় কাজ হয়েছে আমার জন্য, খুব কাজের জিনিস আমি বলবো। তো সেই কারণে কাচাকুচিটা একটু কমেছে, নইলে প্রত্যেক দিন প্রায় দু বালতি করে আমাকে কাচতেও হতো। তো সেটা এখন একটু বন্ধ হয়েছে। শুধুমাত্র ছেলে স্কুলের জামা প্যান্টগুলো আমি মেশিনে খুব একটা দিই না, ওগুলো আমি হাতে কাচারই চেষ্টা করি। কারণ যেহেতু সাদা জামা, তো সাদা জামা, সাদা গেঞ্জি, সাদা মোজা, তো সেগুলো হাতে ভালো করে ঘষে কেচে নিয়ে তারপর যদি নীল না দেওয়া হয় ঠিক পরিষ্কার লাগে না। সেই কারণে আমি মেশিনে ওগুলো দিই না, ওগুলো আজকে আমি ভিজিয়ে দিয়েছি। যেহেতু ছেলে বললো আজকে স্কুল যাবে না, আর এখন তো এত গরমের মধ্যে একদিন জামা কাপড় পরলেই এত নোংরা হয়ে যায়।
যে সেগুলো পরের দিনকেই কাচতে লাগে। তো ওই কারণে, আর তাছাড়া তো ঘামের গন্ধ আছেই, সারাদিন সে পড়ে আছে সেই জামাগুলো, তো ওই কারণে আমি সেগুলো আজকে কেচে দেবো, আর সেগুলো আমি ভিজিয়েও দিয়েছি। তো চলো এবার আমি ঘর দালানটা খুব ভালো করে ঝাড় দিয়ে নিই। আর যখনই ঝাড় দিই তখন আমি একদম খাটের তলা থেকেও রোজের রোজ নোংরাটা নিয়ে নিই, ফলে কি হয় খাটের তলাটা আর খুব একটা নোংরা হয় না। তো সেই একটু মেপে একটু ভেবেচিন্তে কাজ করলে আমাদের কাজগুলো কিন্তু খুব সহজ হয়ে যায়। পড়ে থাকলেই কিন্তু সেই জায়গাটা ধুলো জমে। ওই জন্য বলে না, যত্ন করো কিন্তু যত্নে রেখে দিও না। যত্ন করলে সেই জিনিসটা ভালো থাকে, কিন্তু তুমি যদি সেই জিনিসটাকে অতি যত্নে রেখে দাও তাহলে কিন্তু সেটা ধুলো পড়বেই, বুঝলে বন্ধুরা? তাই সমস্ত কিছুই সম্পর্কর ক্ষেত্রেও কিন্তু তুমি যত্ন করো সম্পর্কটাকে, কিন্তু সেই সম্পর্কটাকে আমি তুমি যত্ন করে তুলে রেখে দিও না, তাহলে কিন্তু তার মধ্যেই মনোমালিন্য মনোমালিন্য চলে আসে, বুঝেছ? তো যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে দিলাম। এবার দেখো আমি চলে এসেছি কাল রাত্রের বাসনগুলো মাজতে, কারণ কাল রাত্রে বাসনগুলো মাজা হয়নি। আসলে আমার মন না মর্জি, কোনো দিন মনে হয় বাসন মেজে শোবো, আর কোনো দিন মনে হয় থাক আজকে আর ভালো লাগছে না, এগুলো কালকেই মাজবো। আর কালকে রাত্রে এমন ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেছিলো না, আর মনে হলো না যে বাসনগুলো মেজে শুই, মনে হলো যাই খাওয়া দাওয়া হয়ে গেছে একটু শুয়ে পড়ি, এই এই ভেবে আর কি হয় না, বুঝতে পেরেছো, নিজের গোতামির জন্য। তো যাই হোক, এই বাসন মাজাটাই আমার শেষ কাজ। এবার আমি স্নানে ঢুকবো, কারণ বাসন মাজি বাসন মাজার পর আর অন্য কোনো কাজ করতে দেখবে খুব একটা ভালো লাগে না। তো সেই কারণে বাসন মাজাটাই আমি শেষ কাজে রেখেছি। রেখে তারপরে এবার আমি স্নানে যাব। আর স্নানে গিয়ে যা ছেলের জামা কাপড়গুলো ভিজিয়েছি সেগুলোকে কেচে মেলার জন্য ছাদে যেতে হবে, কারণ আজকের পরিস্থিতি খুব খারাপ, ছাদে গিয়ে না মেললে কিন্তু কোনো কিছুই শুকোবে না। আর দেখো সকালে ছেলে কমপ্ল্যান খেয়েছে, আমরা চা খেয়েছি, সেই সব কাপগুলোও পড়েছিল, তো সেগুলোও সব মেজে দিলাম। আর এইভাবে আমি সকালের সমস্ত কাজ সাজিয়ে গুছিয়ে করে নিই। আর আমার দেখো এখানে স্নানও কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারছো আজকে একটুও রোদের দেখা নেই, বেশ ভালো মেঘ। আর আমি কিন্তু স্নান করে নাইটি চেঞ্জ করেছি, ভেবো না আবার এক কালারের নাইটি পরেছি, আগেরটা ছিল লাল আর এটা কিন্তু গোলাপি, ঠিক আছে? তো চলো ছেলের জামা কাপড়গুলো ভালো করে মেলে দিয়ে একবারে পুজো সেরে আমি নিচে নামবো, তারপর তো রান্না বান্না আছেই। তো এইভাবে একটু সাজিয়ে গুছিয়ে সময় বার করে যদি আমরা আমাদের ঘরগুলো ডিপ ক্লিন করতে পারি তাহলে খুব একটা কিন্তু অসুবিধায় পড়তে হয় না, খুব একটা ধুলোও পড়ে না ফার্নিচারে, তাই না? তো চলো আমাদের আমার ব্লগ তোমরা যারা যারা দেখছো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর কমেন্টটা তোমরা বেশি করে করো আর লাইক করো, যাতে আরও অনেক মানুষের কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। লাইক না করলে কিন্তু নতুন মানুষরা আমার ব্লগ দেখতে পাবে না। তো সেই জন্য তোমাদের কাছে অনুরোধ, তোমরা কিন্তু অবশ্যই লাইকটা করো, ঠিক আছে? তো চলো সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তো আজকের মতো টাটা, বাই বাই।